তারেক রহমানের আমি আমি কিন্তু খুব কাছাকাছি বয়সের, উনি আমার চাইতে দুই বছরের বড়। তো উনার সাথে আমার ঘনিষ্ঠতা না থাকলেও একই প্রজন্মের এবং উনি বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক পরিবারের সন্তান হওয়ায় উনার সম্পর্কে আমাদের প্রজন্মের কিন্তু অনেকেই অনেক কিছু জানেন। আর মানে ধরেন উনি কিন্তু পলিটিক্সে আসছেন আমাদের পরে, মানে আমরা নব্বই যখন আন্দোলন করছি উনি কিন্তু তখন সক্রিয় রাজনীতিতে ছিলেন না, ভিতরে ছিলেন কিনা জানি না, কিন্তু সক্রিয় রাজনীতিতে উনি ছিলেন না। ওই সময় উনি কি করতেন? উনি যেহেতু আমার চাইতে দুই বছরের বড়, তো আমার চাইতে দুই বছরের বড় যারা মেডিকেল কলেজে ছিল, আমি তো মেডিকেল কলেজে পাশ করছি নব্বই সালে, তো আমার চাইতে যারা দুই বছরের সিনিয়র তারা অষ্টাশি সালে পাশ করছে। তো ওই সময় উনি ব্যবসা করতেন, মানে বিএনপি ক্ষমতা আসার অনেক আগে থেকেই, যখন বিএনপি বিরোধী দলে, তখন থেকে উনি ব্যবসা করতেন। লঞ্চের ব্যবসা ছিল, একাধিক ব্যবসা ছিল। তার মানে আমরা যখন এরশাদ বিরোধী আন্দোলন করতেছি ওই সময় কিন্তু তারেক রহমান পুরোদস্তুর ব্যবসায়ী। উনার অনেকগুলো লঞ্চ ছিল সেই সময় এবং খুবই নাম করা লঞ্চের সার্ভিস ছিল ওইটা, নাম ছিল কোকো, ওনার ছোট ভাইয়ের নামে নামটা দিছিলেন, কোকো লঞ্চ সার্ভিস। খুবই অভিজাত একটা লঞ্চের সার্ভিস ছিল এবং এটা সেই সময় খুব একটা লাভজনক ব্যবসা ছিল। ওনার কোম্পানির নাম ছিল সম্ভবত রহমান নেভিগেশন। তো কাঁঠাল রানী প্রায় বলে যে জিয়াউর রহমানের সেরা গেঞ্জি আর ভাঙা সুটকেস থেকে কিভাবে এত সম্পদ বাড়াইলো, এই বিষয়টা আজকের প্রজন্মের চ্যাংরা প্যাংরা হয়তো জানে না। সেটা হইতেছে যে জিয়াউর রহমান মারা যাওয়ার পরে দেখা গেল যে উনার কি কি জিনিস ছিল আর কি, সম্পদ কি কি ছিল। তো দেখা গেল যে উনি একটা সুটকেস ব্যবহার করতেন, এই সুটকেসটা ভাঙা, আর উনি যে গেঞ্জি পরতেন ওই গেঞ্জিটা ছিঁড়া, ওটার মধ্যে ফুটা ফুটা আর কি, ওইটা উনি পরতেন। উনি খুবই একটা উনি জিয়াউর রহমান একটা খুবই সিম্পল লাইফ লিড করতেন। শুধু তাই না, জিয়াউর রহমানের শার্ট প্যান্ট ছোট হয়ে গেলে সেটা কেটা সেটা ওই তারেক রহমান আর তারেক রহমানের ছোট ভাই কোকরে শার্ট প্যান্ট বানায় দেওয়া হতো আর কি। এইভাবে এক আমাদের দেশের নিম্নবিত্ত পরিবার যেভাবে চলে আর কি, সেভাবে উনি চলছে। এটা নিয়ে খোটা দেয় আর কি কাঁঠাল রানী যে এই যে ভাঙা সুটকেস আর সেরা সেরা গেঞ্জি, এটা থেকে এত সম্পদ কেন বাড়িল? আরে কাঁঠাল রানী, আপনি যখন এই যে এরশাদের সাথে লং ড্রাইভে যাইতেছেন না, কিভাবে এরশাদের বৈধতা দিবেন সিস্টেম করতে, ওই সিস্টেম করতে, তখন তারেক রহমানের ব্যাংক লোন দিছে, ব্যাংক লোন নিয়ে লঞ্চ কিনে সেই লঞ্চের লাভের টাকায় ব্যাংক লোন শোধ করে আরেকটা লঞ্চ কিনছে। হ্যাঁ, আপনার পারিবারিক ঐতিহ্যের মতো ব্যাংক ডাকাতি করে নাই।